বুখারী শরীফের ছাব্বিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, নবীজিকে প্রশ্ন করা হলো, আইয়ুল ইমা আইয়ুল আমালি আফজাল ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে কোন আমল শ্রেষ্ঠ আল্লাহ নবীর কাছে জানতে চায়। নবী জবাব দিলেন, ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর প্রতি ঈমান আনা, নবীর প্রতি ঈমান আনা সবচাইতে শ্রেষ্ঠ আমল। আমি আল্লাহরে মানি, নবীরে মানি, এটাই শ্রেষ্ঠ আমল। প্রশ্ন করা হলো, সুম্মা মাযা, এরপর সবচাইতে শ্রেষ্ঠ কোনটা? আল্লাহ নবী জবাব দিলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা সুম্মা মাযা, প্রশ্ন করা হলো এরপর সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটা? আল্লাহ নবী জবাব দিলেন, হাজ্জুন মাবরুর, কবুল হজ করা এরপরে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। কি হজ? কবুল হজ। বলেন কি হজ? হ্যাঁ, অনেকের হজ কবুল হয় না, এই জন্য এটার নাম হজ্জে মাবরুর। যাদের হজ কবুল হয় না এই হজকে হজ্জে মাবরুর বলা হয় না। যার হজ কবুল হয় সেই হজকেই বলা হয় হজ্জে মাবরুর। মনে রাখবেন, যার হজ কবুল হয় সেটাকে বলা হয় হজ্জে মাবরুর। সবার হজ কবুল হয় না, হজ যাদেরটা কবুল হয় এটাকে বলা হয় হজ্জে মাবরুর। তো নবীজি বললেন, এক নাম্বার আল্লাহরে মানা, নবীরে মানা, এটা শ্রেষ্ঠ আমল। দুই নাম্বার জেহাদ করা, এটা শ্রেষ্ঠ আমল। তিন নাম্বার কবুল হজ করা, এটা শ্রেষ্ঠ আমল। বুখারী শরীফের সতেরোশো তিয়াত্তর নাম্বার হাদিস আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, হজ্জে মাবরুর কবুল হজের সওয়াব একমাত্র লাইসা লাহু সাওয়াবুন ইল্লাল জান্নাহ, জাযাউন ইল্লাল জান্নাহ। নবীজি বলেন, হজ্জে মাবরুর কবুল হজ যদি কেউ করতে পারে তার প্রতিদান একমাত্র আল্লাহর জান্নাত। প্রতিদান একমাত্র আল্লাহর জান্নাত। হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র আল্লাহর জান্নাত। হজ করলে কেউ আজকে হজ আদায় করছে, আশা যদি করে আমি হালাল টাকা দিয়ে সুন্দরভাবে হজ করছি, হুজুর আমি সাক্ষী দিতে পারি ইখলাসের সাথে হজ করছি, নবীজির এক হাদিস দ্বারা বোঝা যায় এই ব্যক্তিরও আগের সব গুনাহগুলো মাফ হয়ে যায়। দলিল মুসলিম শরীফের দুইশো বিশ নাম্বার হাদিস। নবীজির সাহাবা আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, আমা আলিমতা ইয়া আম, নবীর এক সাহাবা মারা যাবে, যাওয়ার সময় কান্না করা শুরু করে দেয়। নবীজি তার কাছে গেলেন, যাওয়ার পর বললেন, কি ব্যাপার কান্না করো কেন? ওই সাহাবা জবাব দেয়, মরে যাব, মরার পর কি হবে আমার জানা নাই, এই জন্য কান্না করতেছি। আল্লাহ নবী বললেন, আমা আলিমতা ইয়া আম আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, তুমি কি জানো না ইসলাম গ্রহণ করলে তার আগের সব গুনাহ মাফ হয়ে যায়। ও আন্নাল হিজরতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, হিজরত করলে তার আগের সব গুনাহ মাফ হয়ে যায়। ও আন্নাল ইয়াহদিমু মা কানা ক্বাবলা, কোন ব্যক্তি যদি হজ আদায় করে তার আগের সব গুনাহগুলা মাফ হয়ে যায়। ইয়াহদিমু, সব ধ্বংস করে দেয়। হজ করলে তার আগের সবগুলা অপরাধেই হজ ধ্বংস করে দেয়, সে একদম নিশ্চিহ্ন করে দেয়। ইয়াহদিমু, সব শেষ করে দেয় কেউ যদি হজ আদায় করে। হালাল টাকায় ইখলাসের সাথে নিয়ত পরিশুদ্ধ করে যদি কেউ হজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হজের কারণে তার আগের সব গুনাহ মাফ করে দেয়। এবার চারটা কথা মনে রাখবেন, হজ, আরেকটা হলো কোরবানি। কোরবানির ক্ষেত্রেও সেম কথা, নিয়ত শুদ্ধ হওয়া, টাকাটা যেন হালাল হয়। বলেন টাকা কি হয়? হারাম টাকায় কোরবানি দিয়েন না, হালাল টাকায় দিয়েন। কোরবানি হালাল টাকায় দিবেন, হারাম টাকায় দিবেন না। তিনজনে মিলে কোরবানি দেয়, আপনি চুপি চুপি হালাল হারাম টাকা কিছু সংগ্রহ এই জায়গায় শরিক হইলেন, এটা কইরেন না। তিনজনের টাকা যেন হালাল হয়, তিনজনের টাকা যেন কি হয়, চারজনে করলে চারজনের টাকায় যেন হালাল হয়। এই জন্য উত্তম হলো একা কোরবানি দেওয়া, তাহলে আর ঝামেলা থাকে না। নিয়ত অশুদ্ধ হইলে আপনারটা অশুদ্ধ, শুদ্ধ হইলে আপনারটাই শুদ্ধ। একা যদি কোরবানি দেন, আপনার কি প্রয়োজন আছে বড় গরু দেওয়া? আপনার সামর্থ্য আছে দশ হাজার বারো হাজার, একটা খাসি দিয়ে দেন, সমস্যা কি? হজিত আপনার তো কোরবানি উদ্দেশ্য। যদি কোরবানি উদ্দেশ্য হয়, একটা পশু জবাই করা উদ্দেশ্য উদ্দেশ্য হয়, এটা ছোট হোক বড় হোক, এটা কোনো সমস্যা না। বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকরু। তো আপনার কোরবানি এটা যেন আদায় হয়, এটা হলো মূল উদ্দেশ্য। কি বলেন, আমরা কোরবানি করি কারে খুশি করার জন্য? আল্লাহরে। তো সেখানে আপনার টাকা মাকসাদ হবে কেন? যে এক লক্ষ টাকা এক কোটি টাকায় গরু কিনবো, এটা কেন মাকসাদ হবে? উদ্দেশ্য হবে আমি যাই কিনি আল্লাহর জন্য। তো এখন শরীকে কোরবানি দেওয়া জায়েজ, উত্তম হলো একা দেওয়া। একা দিলে নিয়তের মধ্যে গরমিল হওয়ার সমস্যা থাকে না। চারজনে দিলে চারজনের চার রকমের নিয়ত হয়ে যেতে পারে, চারজনের টাকার কারো একজনের ঝামেলা হয়ে যেতে পারে। এই জন্য উত্তম একা কোরবানি দেওয়া, এটা একটা ভালো সুরত। যদি আপনি পারেন তাই একা কোরবানি দেন, না পারলে শরীকে দিলে জায়েজ আছে। গরুর গোস্ত মজা, এই জন্য অনেকে গরুতে শরিক হতে চায়, চেষ্টা করে। এই জন্য আসলে তো মজাটা উদ্দেশ্য না হওয়া, উদ্দেশ্য হলো আল্লাহরে খুশি করা। তা আল্লাহরে খুশি করতে গিয়ে আপনি একটা খাসি দুম্বা দিলে এটা তো কোনো সমস্যা নাই। আল্লাহ আমাদেরকে কোরবানির মূল হাকিকত বোঝার তৌফিক দান করেন। চারটা কথা মনে রাখবো আমরা, হজ, কোরবানি সহ সমস্ত ইবাদতের ক্ষেত্রে কয়টা কথা মনে রাখবো? এক নাম্বার নিয়ত, বলেন এক নাম্বার নিয়ত। এই বাংলাটা আরেকটু বাড়ান, বলেন বিশুদ্ধ নিয়ত। কি নিয়ত? বিশুদ্ধ নিয়ত। দুই নাম্বার ইখলাস, বলেন। তিন নাম্বার, এক, এক নাম্বার গেল বিশুদ্ধ নিয়ত, দুই নাম্বার ইখলাস, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে প্রতিদান, বলেন কার কাছ থেকে প্রতিদান? প্রতিদান। চার নাম্বার লোক দেখানো যেন না হয়। কি দেখানো না হয়?
তা এবার সুন্দরভাবে মিলান, নিয়ত পরিশুদ্ধ হওয়া, ইখলাসের সাথে হওয়া, আল্লাহর থেকে প্রতিদানের পাওয়ার আশায় হওয়া, রিয়া মুক্ত হওয়া। আমার কোরবানি এক নাম্বার বিশুদ্ধ নিয়তের সাথে হওয়া, দুই নাম্বার ইখলাসের সাথে হওয়া, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় হওয়া, চার নাম্বার মানুষকে দেখানোর উদ্দেশ্যে না হওয়া, মানুষকে দেখানোর উদ্দেশ্যে না হওয়া। এক নাম্বার কি বলছি? বুখারী শরীফের এক নাম্বার হাদিস, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি থেকে বর্ণনা, খুব মন দিয়ে শুইলেন। সামিআতু উমর ইবনে আল খাত্তাব আলাল মিনবার সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি আল্লাহর নবীকে মিম্বরে বসে বলতে শুনেছি, মিম্বরে বসে নবীজিরে বলতে শুনলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর। আমলের প্রতিদান পাওয়া যায় বিশুদ্ধ নিয়তের উপর। নিয়ত যদি বিশুদ্ধ হয় আমলের প্রতিদান পাওয়া যায়। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক মানুষ যেই নিয়ত করে সেই নিয়ত অনুযায়ী তার প্রতিদান। প্রত্যেক মানুষ যে নিয়ত করে নিয়ত অনুযায়ী তার প্রতিদান। তাহলে বলেন, চারজন কোরবানি দেয়, তিনজনের মধ্যে চারজনের মধ্যে দুইজনের নিয়ত খারাপ, দুইজনের নিয়ত শুদ্ধ আছে। হ্যাঁ, দুইজনের নিয়ত খারাপ, দুইজনের নিয়ত শুদ্ধ, কিন্তু এবাদত কয়টা? একটা। এই জন্য ঝামেলা হয়ে যায়। তো শরীকি এবাদতের মধ্যে নিয়ত অশুদ্ধ হয়ে গেলেই সমস্যা। এজন্য নবীজি বললেন, যে যেই নিয়ত করবে নিয়ত অনুযায়ী তার প্রতিদান। আল্লাহ আমাদের সকলকে এই বছর যারা কোরবানি দিব এই মুহূর্তে পরিশুদ্ধ নিয়ত করার তৌফিক দান করেন, আমিন। আরেকটা হাদিস শুনেন, বুখারী শরীফের ছয় হাজার চারশো একানব্বই নাম্বার হাদিস। এই হাদিসটা সারা জীবন মনে রাখেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রব্বিহি আজ্জা ওয়াজাল, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা, ফিমা ইয়ারভি আর রব্বিহি আজ্জা ওয়াজাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর থেকে বর্ণনা করেন, নবী আল্লাহর থেকে বর্ণনা করেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাত ওয়াস সাইয়্যাত, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো এবং মন্দ সব লিপিবদ্ধ করে দিয়েছেন। সুম্মা বায়্যানা যালিকা, এরপর আল্লাহ বর্ণনা করে দিয়েছেন এগুলা ভালো এইগুলা খারাপ। ফামান হাম্মা বিহাসানা, কোন ব্যক্তি যদি একটা ভালো কাজের নিয়ত করে, ফালাম ইয়ামালহা, কাজটা যদি না করে, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় নিজের কাছে পরিপূর্ণ একটা সওয়াব লিপিবদ্ধ করে দেয়। ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, কোন বান্দা যদি নিয়ত করার পর ওই কাজটা করে, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাশারা হাসানাত ইলা সাবঈমিআতি দিআফিন ইলা কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা নিয়ত করছে, করার পর যদি ওই কাজটা করে, আল্লাহ তার আমল নামায় দশ থেকে সাতশো সাতশো থেকে বরং আরো বাড়ায়া সাতশো গুণ থেকে আরো বাড়ায়া আল্লাহ তার আমল নামায় সওয়াব লিখে দেয়। একটা ভালো কাজ করছে, নিয়ত করছে, আবার কাজটা করছে। এবার দেখেন, ওমান হাম্মা বিসাইয়্যিআ, একটা খারাপ কাজের নিয়ত করছে কেউ, ফালাম ইয়ামালহা, কাজটা করে নাই, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, তার আমল নামায় আল্লাহ পরিপূর্ণ একটা সওয়াব দিবেন। নবীজি বলেন, ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, কোন ব্যক্তি খারাপ কাজ করার নিয়ত করার পর যদি কাজটা করে, কাতাবাহাল্লাহু লাহু সাইয়্যিআতান ওয়াহিদা, আল্লাহ তাকে একটা মাত্র অপরাধ লিপিবদ্ধ করে দেয়। ভালো আমল করলে, নিয়ত করলে সওয়াব দশ থেকে সাতশো, খারাপ কাজের নিয়ত করার পর কাজটা করলে গুনাহ মাত্র একটা। কয়টা গুনাহ? আজকে রাত্রে হিসাব করবেন, এরপরও দেখবেন গুনাহের মিটার বেশি। এক গুনায় এক গুনায় একটা অপরাধ লেখা হয়, এক ভালো কাজে দশটা, বরং সাতশো লেখা হয়। এরপরেও ক্যালকুলেটরে হিসাব করে দেখবেন আমার আপনার জীবনে এত গুনাহ, বেশি পরিমাণ গুনাহ। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। আজকে রাত্রে আপনারা ঘুমাবেন না? কয় না কা ঘুমাবেন না ইনশাল্লাহ? নাকি ঘুমান না অনেকে? তাহাজ্জুদ পড়েন সারা রাত? হ্যাঁ, তাহাজ্জুদ না পড়লে মোবাইল তো টেপাটিপি করেন একদম তিনটা পর্যন্ত অনেকেই, বা চারটা পর্যন্ত। অনেকে আবার ফজর নামাজ পড়ে ঘুমাবে এই নিয়তে মোবাইল চালায় সারা রাত। হুজুর এই নিয়তে মোবাইল চালায় সারা রাত যেন ফজরটা পড়তে পারি। অনেকে আছে এরকম, উনি এই জন্য ফেসবুক চালায়। অনেকে আবার অবৈধভাবে কারোর সাথে সম্পর্ক করে, সম্পর্ক করার পর আবার আলেমদের কাছে কাছে গিয়ে জিজ্ঞাসা করে, হুজুর একটা মেয়ের সাথে আমার কোনো খারাপ সম্পর্ক না, শুধু আমরা দুইজন দুইজনকে ফজরের সময় জাগায় দেওয়ার জন্য একটু মোবাইলে সম্পর্ক রাখি। এগুলো শয়তানের নেক সুরতে ধোকা। কোন সুরতে ধোকা? নেক সুর। অবৈধ ভালোবাসার যত সুরত হোক, কোন সুরতেই বৈধ না, সব অবৈধ, না জায়েজ, হারাম, বিলকুল হারাম, এটা জায়েজের কোনো সুরত নাই। তো কি বলে, আমি হেরে ফজরের সময় জাগাই দিব এই নিয়তে, সাহারির সময় উঠাই দিব, জিলহজ মাসের নয় রোজা রাখলে হুজুর কি প্রতিদান, এই জন্য চিন্তা করছি দুইটা পর্যন্ত মোবাইলটা চালাই, আড়াইটা তিনটার দিকে সাহারিটা খায়া ঘুমায় যাই। কি অদ্ভুত শয়তানের নিয়ম। তো রাতে আজকে আপনারা ঘুমাবেন। নাসাই শরীফের সতেরোশো সাতাশি নাম্বার হাদিস, এক হাজার সাতশো সাতাশি নাম্বার হাদিস। রাতে তাড়াতাড়ি ঘুমায় যাবেন। আল্লাহ বলছেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাতকে বানাইছি পোশাক। রাতকে কি বানাইছি? পোশাক, আবরণ। এই আবরণ মানে এই পোশাকে তোমরা ঢেকে থাকবা। রাত্রে আপনারা না ঢাইকা সারাক্ষণ দেখি কি করেন উল্টা পাল্টা। আল্লাহ রাতকে বানাইছে পোশাক হিসাবে, রাত বানাইছে আল্লাহ আরামের জন্য।
আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তাহলে ওয়াজআলনা নাহারা মাআশা, আল্লাহ দিন বানাইছে মানুষের কামাই করার জন্য, রাত বানাইছে বিশ্রামের জন্য, আরামের জন্য। এজন্য এক আয়াতে আছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আরেক আয়াতে আছে ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাতকে বানিয়েছি আবরণ, আমি রাতে তোমাদের ঘুম, এই ঘুমকে তোমাদের প্রশান্তির কারণ বানিয়েছি, আর দিনকে বানিয়েছি তোমাদের জন্য কামাই করার জন্য। এজন্য যাদের রাতের ঘুম ভালো হবে, সুন্দরভাবে যারা সঠিকভাবে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, নয়টা দশটায় যারা ঘুমিয়ে যাবে নিয়মিত ইনশাআল্লাহ, তিনটা চারটায় বসে তাহাজ্জুদের সালাত আদায় করে, ফজরটা তারা সুন্দরভাবে ইমাম সাহেবের পিছনে আদায় করে। হাদিসে নবীজি বলেন ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যেই বান্দা ফজর আদায় করে এই বান্দা আল্লাহর জিম্মায় চলে যায়, আল্লাহর জিম্মার মাধ্যমে তার দিন শুরু হয়, এইভাবে তার রাত আব পর্যন্ত হয়ে যায়। সারাদিনের ইনকাম কত সুন্দর ইনকাম, জোহরের সময় জোহর পরে, আসরের সময় আসর পরে, মাগরিব পরে, এশা পরে, এশার নামাজের পর দ্রুত আবার তাড়াতাড়ি নবীজির সুন্নাহ মোতাবেক এশার আগেই খানাটা খেয়ে নেয়। এশার আগে কি করে? খানা খায়। আপনারা তো খানা খান রাত দশটায়, এর লেগে পেট এত বড় হয় এক একজনের। রাত দশটা এগারোটায় খানা খায়, খায়া তাড়াতাড়ি একদম সাথে সাথে বিছানায় মাথাটা লাগায় দেয়, তো পেট বাঙালিদের বাড়বে না কাদের বাড়বে? এশার নামাজের আগে আপনি নিয়মিত খানা খান, খানা খাওয়ার পর এশার সালাত আদায় করেন, এশার নামাজের পর দুই রাকাত সুন্নত আছে, তিন রাকাত বিতির আছে, পারলে আরো আট রাকাত বাড়ায় পড়েন তাহাজ্জুদ। খালি রমজানে গেলে আট রাকাত পড়েন না, নবীজির হাদিসে আসছে নবীজি রমজান আর রমজানের বাইরে আট রাকাত পড়তো সারা রাত। তো এই রাত্রে আট রাকাত তাহাজ্জুদ, এটা রমজানের বাইরে আইলে ঝগড়াটা আর হয় না, শুধু রমজান আসলে হয়। অথচ ওই হাদিসে আছে নবীজি সারা বছর আট রাকাত পড়তেন, তো পড়েন না কেন? তো এই আট রাকাত পড়েন, আপনি এশার আগে খানা খান, এই নিয়মিত সুন্নত পড়েন, আরো আট রাকাত বাড়ান, দশ রাকাত হইল, বিতির তিন রাকাত, তেরো রাকাত, এশার নামাজ চার রাকাত, সতেরো রাকাত পরে আপনি এরপরে বিছানা যান, আপনার পেট বাড়বে না, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আপনার পেট বাড়ার সুযোগই তো নেই। খানা খায় না এসে নামাজে দাঁড়াইলেন তো পেট বাড়বে কোন দিক দিয়ে? এত বড় বড় এক একজন পেট বানায় আর ইবাদত করতে পারে না। তো বুঝাইতে চাইলাম, রাতে তাড়াতাড়ি খাওয়া, খেয়ে এরপরে আপনি এশার সালাতের পর নয়টা দশটার মধ্যে ঘুমাতে যাওয়া। নাসাই শরীফের সতেরোশো সাতাশি নাম্বার হাদিস শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা ফিরাশা, যে ব্যক্তি বিছানায় আস আসার পর ওয়ানা ওয়ানাওয়া ইয়াকুমু মিনাল লাইল, ওই ব্যক্তি নিয়ত করে আমি রাতের বেলায় জাগ্রত হব। বিছানায় আসে, আসার পর নাওয়া ইয়াকুমু ইউসাল্লি মিনাল লাইল, আজকে আপনারা বিছানায় গেলেন, যাওয়ার পর রাতের বেলা আপনারা নিয়ত করলেন আমি রাতের বেলা উঠবো, ওঠার পর তাহাজ্জুদের সালাত আদায় করব। তাড়াতাড়ি আপনি বিছানায় গেলেন, যাওয়ার পর নিয়ত করলেন আমি তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য তিনটা সাড়ে তিনটায় উঠে যাব।
ফাগলাবাত আইনা, রাতের বেলা আপনি উঠতে পারেন নাই, তাহাজ্জুদের সময় আপনি ঘুমায় আছেন। নামা হাত্তা আসবাহা, ঘুমাইতে ঘুমাইতে ফজরের নামাজের সময় হয়ে গেছে, ঘুমাইতে ঘুমাইতে ফজরের নামাজ হয়ে গেছে। মুয়াজ্জিনের আজান দেওয়ার পর আপনার ঘুম ভেঙে যায়। ভালো করে শুনে নি হাদিসটা। মুয়াজ্জিনের আজানের পর ঘুম ভাঙার পর আপনি চিন্তা করলেন, ইন্না লিল্লাহ, আমি না তাহাজ্জুদের নিয়ত করে ঘুমিয়েছিলাম। আল্লাহ নবী বলেন, কুতিবা লাহু মা নাওয়া, যেই নিয়ত করে ঘুমিয়েছ তোমার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব লেখা হয়ে গেছে। প্রশ্ন হলো, হুজুর আমি যে ঘুমাইলাম কেন? আল্লাহ নবী কয়, কানাত নাউমুহু সাদাকাতান আলাইহি মিনাল্লাহি আজ্জা ওয়া জাল। এই যে রাতের বেলা তাহাজ্জুদের সময় ওঠার নিয়ত করার পরে উঠতে পারো নাই, ওই সময়ের ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া। এটা আল্লাহ আপনার ঘুম পাড়ায় রাখছে। তাহাজ্জুদের সময় উঠতে পারেন না, নিয়ত ছিল, আজকে থেকে নিয়ত করবেন। তবে শর্ত হইল সত্যিকার অর্থে নিয়ত, তাড়াতাড়ি বিছানায় গিয়ে নিয়ত করতে হবে। আপনি একটা বাজে যদি নিয়ত করেন তা আপনি তো উঠতে পারবেন না, এটা শিওর। মোবাইল চালানো বাদ দেন, রাতের বেলা মোবাইল চালানোটা একটু কমায় দেন। মাগরিবের আগে মোবাইলটা ডয়ারে ঢুকান, অথবা অফিস থেকে আইসা মোবাইলটা রেখে দেন, রাতে আর মোবাইল হাতে নিয়েন না। ইনশাল্লাহ দেখবেন ঘুম ভালো হবে। মোবাইল হাতে না নিলে ঘুম ভালো হবে রাতের। মোবাইলের আলো, অন্ধকারের মধ্যে যারা মোবাইল দেখবেন আপনার ঘুম কেড়ে নিয়েছে এই মোবাইল। অন্ধকারের মধ্যে যারা মোবাইল দেখবেন এই মোবাইলের আলো আপনার ঘুম কেড়ে নিবে। এজন্য রাতের বেলা মোবাইল বেশি চালায় না, ঘুম কেড়ে নিবে, এ আপনার ঘুম শেষ করে দিবে মোবাইলের যে স্ক্রিনের আলোটা। তাও বুঝাইতে চাইলাম, রাতের বেলা চেষ্টা করবেন মোবাইল না চালানোর জন্য। ইনশাল্লাহ আপনার দুই চার পাঁচ ঘন্টার ঘুমও, ওই ঘুম দেখবেন আপনার শারীরিক যে ঘুমের চাহিদার দরকার, ওই চাহিদা ইনশাল্লাহ আল্লাহ পূরণ করে দিবেন। তাহলে আমরা আজকে থেকে ইনশাল্লাহ তাহাজ্জুদের নিয়ত করবো। তো নিয়তের একটা মূল্য আছে না নাই? আছে। পরিশুদ্ধ নিয়ত করা। বুখারী শরীফের একশো তেইশ নাম্বার হাদিস, নবীজির সাহাবা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি নবীজির কাছে আসছে। আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেক সাহাবারা জিহাদের ময়দানে গিয়ে লড়াই করে। তো লড়াই করতে গিয়ে অনেকে আছে যারা লড়াই করে ইউকাতিলু গদবা, কেউ রাগের বশবর্তী হয়ে লড়াই করে, খুব রাগ, এই রাগে লড়াই করে। আবার আমাদের মধ্যে কেউ কেউ লড়াই করে ইউকাতিলু হামিয়াতান, কেন লড়াই করে? কয় ভিতরের হিংসার বশবর্তী হয়ে অথবা প্রতিশোধের নেশায় লড়াই করে। মানফি সাবিলিল্লাহ, হুজুর কে আল্লাহর রাস্তায় আপনার কাছে জানতে চাই। ফারাফা ইলাইহি রাসাল্লাহ, নবী তার দিকে মাথা উঠাইলেন, উঠায়া বললেন, মান কাতালা লিতাকুনা হিয়াল উলিয়া, আল্লাহর দিন দুনিয়াতে বিজয় করার জন্য যারা লড়াই করে এটাকেই বলা হয় আল্লাহর রাস্তার লড়াই। রাগে লড়াই করে এটা আল্লাহর রাস্তার লড়াই না। প্রতিশোধের নেশায় লড়াই করা আল্লাহর রাস্তার লড়াই না। একমাত্র আল্লাহর দিন দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য যেই লড়াই হয় এটাকে বলা হয় আল্লাহর রাস্তার লড়াই, এটাকে বলা হয় আল্লাহর রাস্তার মুজাহিদ। হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম, নিয়ত পরিশুদ্ধ করে একমাত্র আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহর বিধান দুনিয়াতে কায়েম করার জন্য লড়াইকে বলা হয় আল্লাহর রাস্তার লড়াই। সহিহ বুখারীর আরেকটা বর্ণনা শোনেন, হাদিস নাম্বার চোদ্দশো একুশ নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি বলেন, ক্বালা রাজুলুন, অতীত জামানার এক ব্যক্তি নিয়ত করেছে, লা তাসাদ্দাকান্না, আমি সদকা করব। খরজা বিসাদাকাতিহি, রাতের বেলা সদকা নিয়ে বের হয়। বের হওয়ার পর ফাওয়াদাহা ফি ইয়াদি সারিকিন, একজন চোরের হাতে সদকা করছে। সদকা চোরের হাতে দেওয়ার পর লোকটা রাতের বেলা ঘুমায়, সকালবেলা জনগণ বলা বলি করতে লাগলো, আসবাহু ইয়াতাহাদ্দাসুনা তুসাদ্দিকাল লাইলাতা আলা সারিক। জনগণ সকালবেলা বলা বলি করতে লাগলো, যাকে যাকে রাতে যাকে সদকা করা হয়েছে সে একজন চোর। এক ব্যক্তি নিয়ত করছে সদকা করবে, রাতের বেলা সদকা নিয়ে বের হয়ে একজনের হাতে সদকা দিছে, এটা চোর। ওই ব্যক্তি যখন এই কথা শুনছে, আল্লাহর কাছে কয়, আল্লাহুম্মা লাকাল হামদু লা তাসাদ্দাকান্না বিসাদাকা, আল্লাহ আপনার প্রশংসা, আমি আজকে আবার সদকা করব। ফাখরাজা বিসাদাকাতিহি, সদকা নিয়ে বের হয়। বের হওয়ার পর ওই ব্যক্তি যখন সদকা নিয়ে যায়, যাওয়ার পর ফাওয়াদাহা ফি ইয়াদি জানিয়া, একজন ব্যভিচারিণী নারীর হাতে সদকা করছে। প্রথম দিন কার হাতে? দ্বিতীয় দিন ব্যভিচারিণী, টাকার বিনিময়ে যে সতীত্ব বিক্রি করে বেড়ায় এমন একজন নারীর হাতে। জনগণ সকালবেলা বলা বলি করতে লাগলো, তুসাদ্দিকাল লাইলাতা আলা জানিয়া, একজন ব্যভিচারিণী নারীকে সদকা করা হয়েছে। ওই ব্যক্তি আল্লাহকে বললেন, আল্লাহুম্মা লাকাল হামদু আলা জানিয়া, মাবুদ আমার জানা নাই আমি একজন ব্যভিচারিণী নারীকে সদকা করলাম, লা তাসাদ্দাকান্না, আমি আজকে আবার সদকা করব। তৃতীয় দিন লোকটা সদকা নিয়ে বের হয়, ফাওয়াদাহা ফি ইয়াদি গনিন, একজন ধনী মানুষের হাতে সদকা দিছে। তিন নাম্বার দিন একজন ধনী মানুষ তাড়াতাড়ি দিয়ে দৌড়। সকালে জনগণ কয়, রাতের বেলা যাকে সদকা করা হয়েছে একজন ধনী মানুষ। ওই লোকটা চিন্তা করলো, আমি প্রথম দিন চোরকে সদকা করলাম, দ্বিতীয় দিন একজন ব্যভিচারিণীকে, তৃতীয় দিন ধনী মানুষকে। আল্লাহরে বলে, আল্লাহ আমার তো জানা ছিল না আমি সদকা করছি, মাবুদ আমার টাকা পয়সা থাকলে এটা অন্য বর্ণনা, এটা বুখারী বর্ণনা না, বুখারীর যতটুকু বলছি এতটুকু বুখারীর, এই বর্ণনাটা অন্য বর্ণনা আছে। আমার টাকা থাকলে আমি আজকে আবার সদকা নিয়ে বের হতাম। এটা বইলা লোকটা ঘুমাইছে। এই ঘুমানো থেকে আবার বুখারীর বর্ণনা। ফাকিল আলাহু, ঘুমের মধ্যে তাকে বলা হলো, আম্মা সাদাকাতুকা আলা সারিক, তুমি যে চোরকে সদকা করছো, ফালা আল্লাহু আইয়াস্তাইফা আন সারিকাতিহি, তোমার টাকা পেয়ে হয়তো লোকটা আর চুরি করবে না, এর জানা নাই। দ্বিতীয় দিন তুমি সদকা করলা ব্যভিচারিণীকে, ফালা আল্লাহ আন তাস্তাইফা আন জিনাহা, ব্যভিচারিণী হয়তো আর জিনার কাজ করবে না। তিন নাম্বার দিন সদকা করলা একজন ধনী মানুষকে, ওই ব্যক্তি উপদেশ গ্রহণ করবে, আগে আগে কত যাকাত দেয় নাই, সদকা করে নাই, এখন থেকে যাকাত দিবে, সদকা দিবে। তুমি তিনটা সদকা করলা, নিয়ত পরিশুদ্ধ হওয়ার কারণে তোমার তিনটা সদকা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। পরিশুদ্ধ নিয়ত হলে আমল কবুল করে আল্লাহ।